পঞ্চম শ্রেণীর যে সরকারি বৃত্তি পরীক্ষা, এটি শুধু টাকার জন্য নয়, এটি শিক্ষার্থীদের মেধার মূল্যায়ন, মেধার স্বীকৃতি। এই দেশে যারা বিভিন্ন প্রতিষ্ঠানে লেখাপড়া করছে পঞ্চম শ্রেণীর, এর মধ্য থেকে কেউ বৃত্তি পরীক্ষা দেবে, কেউ দেবে না, এটি মেনে নেওয়া যায় না। আমরা চাই পূর্বের ন্যায় পূর্বের ন্যায় বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের এবং কিন্ডারগার্টেন প্রতিষ্ঠানের পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে।
প্রাইমারি লেভেলে সরকারি বৃত্তি পরীক্ষা দেওয়া হবে না, এটা সরকার নির্দেশনা দিয়েছে। তাই আমরা মানববন্ধনে নেমেছি যে কেন এই বৈষম্য হবে, আমাদের আমাদের এই বৈষম্য দূর করা হোক, আমাদের স্টুডেন্টকে পরীক্ষা দেওয়ার অনুমতি দেওয়া হোক।
থেকে তেঁতুলিয়া বাংলাদেশ, এখানে পঞ্চম শ্রেণীর যে ছাত্র ছাত্রী যারা আছে, যে কোনো প্রতিষ্ঠানে পড়ুক না কেন, তাদের মেধা যাচাইয়ের সুযোগ দিতে হবে, সরকারকে সুযোগ দিতে হবে। শুধুমাত্র শুধুমাত্র প্রাইমারিকে দিলে তো হবে না, সকল ছাত্রকে সুযোগ দিতে হবে। এই দাবিতে আমরা আজকে মানববন্ধন করছি।
এখন বর্তমান সরকার নির্দেশ দিয়েছেন যে প্রাথমিক শিক্ষা লেভেলে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, কিন্তু কোনো নর্থ বেঙ্গল কিন্ডারগার্টেন থেকে অংশগ্রহণ করতে পারবে না। আর আমরা এটা মেনে নিতে পারি নাই জন্য আমরা দাঁড়িয়েছি এখানে। আমরা চাই সরকারি লেভেলে প্রাথমিক বিদ্যালয়ে যেমন বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে সকল বাচ্চা, আমাদের কিন্ডার গার্ডেনের বাচ্চারাও সেরকম অংশগ্রহণ করবে। ওরা এটার মাধ্যমে ওদের ভবিষ্যৎ জীবনে গড়ে তুলবে। এরকম ছোট ছোট ধাপে ধাপে ওরা উন্নত শিখরে চলে যাবে। আমাদের এইটাই দাবি।
সতেরো সাত তারিখে যে পরিপত্র জারি করা হয়েছে, এই পরিপত্র সম্পূর্ণরূপে এখানে শিক্ষার্থীদের প্রতি বৈষম্যমূলক আচরণ করা হয়েছে। এটা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের প্রতি।
যারা কিন্ডার যারা কিন্ডারগার্টেনে।
আমরা বিগত দিনে শুধুমাত্র কিন্ডারগার্টেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের যারা শিক্ষার্থী তাদেরকে বঞ্চিত করা হয়েছে, অথচ ইতিপূর্বে আমরা ইতিপূর্বে আমরা ইতিপূর্বে আমরা এই বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করেছিলাম এবং আমাদের শিক্ষার্থীরা কৃতিত্বের সাথে তারা সেখানে উত্তীর্ণ হয়েছিল, কৃতিত্বের স্বাক্ষর রেখেছিল। বাংলাদেশে প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে কিন্ডারগার্টেন প্রতিষ্ঠানগুলো যে ভূমিকা পালন করছে, এটাকে অস্বীকার করার কোনো উপায় নেই।
আর একটু শ্রদ্ধা।